আড্ডি কই? আরে না, কি এর শেষ? না না, এটার নাম কি ভাই? বাদশা। এটা বাদশা। ও, এটা কয়বার ফার্স্ট হয়েছে ভাই দৌড়ে? কয়বার ফার্স্ট? বাদশা।
সব জায়গায় ফার্স্ট হয়।
ও
হলো হলো,
শেষ শেষ, দৌড় শেষ।
এটা থাক, ওইটা দিয়ে দিস.
যে কয়টা দৌড় হয়েছে, বাদশা ফার্স্ট হয়েছে। বাদশা। পঙ্খিরাজ আইয়া পড়ছে, পঙ্খিরাজ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি বৈশাখী মেলায়। এটা হচ্ছে বৈশাখ মাসে প্রতি বছরই হচ্ছে গিয়ে আমাদের গ্রামে এই ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা হয়। যখন বিল শুকানো থাকে তখন হচ্ছে গিয়ে এই ঘোড়াগুলো নিয়ে আসা হয় বিভিন্ন দূর দূরান্ত উপজেলা থেকে। এদের নিয়ে এসে হচ্ছে গিয়ে এই ঘোড়ার প্রতিযোগিতা দিয়ে থাকি। এটা হচ্ছে অনেক পুরনো দিন থেকেই আমরা হচ্ছে গিয়ে এই ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা দিয়ে থাকি। এখানে হচ্ছে মেলার মতো হয়। ওই যে দেখতে পাচ্ছেন হচ্ছে কি দুই সাইডে কিন্তু অনেক মানুষ। এই সাইডে বা আমার পিছনে কিন্তু মেলার মতো দোকান দোকান দিয়ে আছে। এখানে অনেক ধরনের দোকান আসে, তা বাচ্চাদের খেলনার দোকান, জিলাপির দোকান, তারপরে হচ্ছে আঙ্গুলি খান, ওইগুলা খুরমা, এগুলার হচ্ছে অনেক দোকান আছে।
এইটা এবার ফার্স্ট হয়েছে এই দৌড়ে। এটার নাম কি? হ্যাঁ,
তারপরে হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলনা আইটেম এগুলোই বেশি, বেলুন।
পঙ্খিরাজ। হ্যাঁ, দুইবার। হ্যাঁ, দুই দৌড়ে দুইবার।
তো এখন হচ্ছে কি এই ঘোড়াগুলো হচ্ছে আমি নিয়ে যাব।
পঙ্খিরাজ দুইবার ফার্স্ট হয়েছে দুইটা দৌড়ে। তো এখানে আরো ঘোড়া আছে, এই যে দেখেন।
একটা দাগ আছে আইল, যেটাকে বিলের ভিতরে যেটাকে বলা হয় আইল। তো ওই আইলের সোজাসুজি সবগুলো ঘোড়া দাঁড় করিয়ে তারপরে হচ্ছে ওই মাথায় পাঠাবো। ওই মাথায় হচ্ছে কি একটা লাল নিশানা আছে, তো ওই নিশানা পর্যন্ত হচ্ছে এই ঘোড়ার দৌড়ের গন্তব্যস্থান। তো ঘোড়াগুলো এখন এখান থেকে ছাড়বো, ছাড়ার পরে হচ্ছে ওই লাল নিশানায় যে আগে যেতে পারবে সেই হচ্ছে প্রথম হবে।
এই সিরিয়াল করেন সুন্দর জমে একটা দৌড় দিব, একটা সিরিয়াল আছে না?
আর সেই যে প্রথম হবে তাকে হচ্ছে গিয়ে পুরস্কৃত করা হবে ঘোড়ার মালিককে।
আর এখানে কিন্তু চলে আসে দূর দূরান্ত থেকে নানা শ্রেণীর নানা পেশার মানুষ এই মেলা দেখতে, ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা দেখতে।
ভাই সুন্দর করে সাজান, এরপর একটা দৌড় দেন। কি যে দৌড় দেন আপনারা।
এখানে কিন্তু সিনটা কিন্তু অনেক সুন্দর একটা সিন, জোস একটা সিন। ওখানে একটা সূর্য, অনেক বড় একটা সূর্য আছে কিন্তু।
ওই সরো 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 সরো।
তারপরে হচ্ছে খালি মাঠ।
তো এর ভিতরে কিন্তু ঘোড়া প্রতিযোগিতা দেখতে অসাধারণ লাগে। যারা যারা মিস করছেন তো আমাদের এই ইউনিয়নে চলে আসবেন।
এই উঠতো না, উঠতো না, উঠতো না, আগে উঠতো না, আগে উঠতো না।
এটা হচ্ছে গিয়ে বরিশাল জেলার বাখেরগঞ্জ থানার কলসকাঠি ইউনিয়নের দিয়াতলি গ্রামে এই ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা দিয়ে থাকে প্রতি বছরই বৈশাখ মাসে, যখন শুকনার সিজন আসে তখন, বিল যখন শুকানো থাকে তখন থেকেই শুরু হয় এই ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা।
লোক সবাই লোক, এরপরে সিরিয়ালে সিরিয়ালে এ উঠতে লো, উঠতে লো, সিরিয়াল করিয়া, সিরিয়াল করিয়া, এ সিরিয়াল করিয়া, এই গেছে, এই গেছে, এই গেছে। এই যে সাদার বেটা ঠিক আছে নাকি? পঙ্খিরাজ আইয়া পড়ছে, পঙ্খিরাজ, পঙ্খিরাজ।
তো দর্শক আমার সাথে থাকুন এবং হচ্ছে গিয়ে এই যে রোমাঞ্চকর যে দৃশ্যগুলো, ঐতিহ্যবাহী পুরনো যেই হারানো দিনগুলো
এ পঙ্খিরাজ, পঙ্খিরাজ, পঙ্খিরাজ।
দেখতে থাকুন আর হচ্ছে নিজেকে ফিল করতে থাকুন সেই হারানো অতীত।
আবার কি লই আইছে? কি এক পা লই আইছো?
তো চলুন তাহলে দেখতে থাকি এই ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড়ের প্রতিযোগিতা আর হচ্ছে মেলা।
আরে না, কি এর শেষ? না না, এটার নাম কি ভাই?
নাম বাদশা।
বাদশা। এটা বাদশা। ও, এটা কয়বার ফার্স্ট হয়েছে ভাই দৌড়ে? কয়বার ফার্স্ট বাদশা?
সব আগে ফার্স্ট হয়।
ও
ঠিক আছে,
হলো হলো, শেষ শেষ, দৌড় শেষ।
এটা থাক, ওইটা দিয়ে দিস.
যে কয়টা দৌড় হয়েছে, বাদশা ফার্স্ট হয়েছে, বাদশা। এই মারে না,
মামা, এই একাল মাথায় দিয়ে কিন্তু মাথায়।
দে ওটা, দে ওটা, দে ওটা যায় না, ওটা পাগলা, পাগলা মনে হয় না। ওই গেছে, ওই গেছে।